আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি বাজার করার জন্য। যেহেতু মাসের শুরু, আমার ফ্রিজের মাছ মাংসের বাজারটা একটু শেষ হয়ে গেছে। তো আমি নর্মালি মাসে দুইবার মাছ মাংসের বাজারটা করি। তো মাসের প্রথমে একবার করতে হয়, একবার মিডে করতে হয়। তো মেইনলি মাসের যে মিড যে বাজারটা আছে সেটার জন্য আজকে আমি চলে আসছি এই মলে। সেখান থেকে আমি কিছু ফিশ কিনবো, কিছু মাংসও কিনবো। তো আর যেহেতু আমি ডেলি ব্লগ করি, তো ভাবলাম যে যেহেতু কেনাকাটাই করবো, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো আমি মাছগুলো দেখছিলাম কি কি মাছ কেনা যায়। তো আমি নর্মালি যেটা হচ্ছে রেডি ফিশ থাকে সেটাকে প্রেফার করি, কিন্তু মাছগুলো আমার তেমন একটা ভালো লাগছিল না। তো দেখলাম পাবদা মাছটা ফ্রেশ আছে। তো পাবদা মাছটার দাম দেখলাম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, একটু বড় বড়ই এবং বেশ ফ্রেশ মনে হলো। তারপরে এখানে দেখলাম কিছু কই মাছ আছে, একটু একদম ফ্রেশ দেশি কই মাছ, এটা একদম কাটা রেডি করা, রেডি ফিশ আর কি, রেডি কই মাছ, ওটা আটশো নব্বই টাকা কেজি দেখলাম। আর এখানে আরও একটু ছোটোটা, ওটা পাঁচশো চল্লিশ টাকা কেজি এই পাবদা মাছ। কিছু ছোটো মাছও আছে। তো এগুলো আমার কাছে অত বেশি ফ্রেশ মনে হচ্ছিল না। তো আমি লাস্টে গিয়ে কী করবো কী করবো দেখছিলাম মাছ, অনেকক্ষণ মাছ দেখেছি, আপনার সাথে ভিডিওটাও শেয়ার করলাম। আরও দেখেন অনেক মাছ আছে। তো এখানে দেখেন সেলে কিছু মাছ বিক্রি হচ্ছিল। তো ওরা আমার কাছে মনে হয়েছিল মাছগুলো হয়তো বা একটু আগের, নাহলে এত বেশি বরফ দিয়েছে। নর্মালি এই স্বপ্নতে কিন্তু এত বরফের মাছ দেখা যায় না, কিন্তু আজকে আমি দেখলাম মাছের মধ্যে প্রচুর পরিমাণে বরফ, কিছু কাটা ফিশও আমি দেখলাম আছে। তো আমার কাছে আজকে একটু গিয়ে আমি ডিসঅ্যাপয়েন্টেডই হলাম যে আমি আজকে কী মাছ মাছ কিনবো, কারণ সবই তো মোটামুটি বরফ দেওয়া মাছ। তারপরে এইখানে একটা বোয়াল মাছের কথা যেটা বললাম, এই যে বোয়াল মাছটা এখানে আছে আটশো নব্বই টাকা করে কেজি। এখানে প্রায় জিজ্ঞেস করলাম পাঁচ কেজির মতো বোয়াল এটা। তো আমার আসলে বোয়াল মাছ খাওয়ার আমার একটা ইচ্ছা নাই, পছন্দ তোমরা করি না, তো বোয়াল মাছ কিনি নাই, দেখলাম আর কি। আর রুই মাছগুলো দেখলাম ভালোই বড় বড়, কিন্তু একদম বরফ দিয়ে ঢাকা, তো আমার আর নিতে ইচ্ছা করেনি। আর এখন আমি চলে আসছি হলো বিফ সাইডে। আসলে মাছ কিনতে এসেছিলাম আজকে, কিন্তু বরফ দেখে আসলে আমার তেমন কোনো মাছ কেনা হয়নি, শুধু আমি এক কেজি পাবদা নিলাম। আর এখন আমি দেখছিলাম যে কী কী মানে মিট আইটেম নেওয়া যায়। তো আমি কয়েকটা কোয়েল পাখি নিয়েছিলাম। তো কোয়েল পাখিটা হচ্ছে পার পিস পড়েছিল আমার ফিফটি সেভেন টাকা করে। তো আমি এইট পিস কোয়েল পাখির বাচ্চা নিয়েছি। আর নিয়েছি হলো চারটা কক মুরগি, এটা হলো দুশো সত্তর টাকা করে পার পিস নিয়েছিল আমার কাছ থেকে। এটা আর নিয়েছিলাম হলো সাতশো আশি টাকা করে প্রিমিয়াম কিছু গরুর মাংস ছিল, তো ওটা আমি নিয়েছিলাম হলো দুই কেজি। এই হলো আজকের আমার বাজার। তো আমার বাজার আপনাদের কাছে কেমন লাগলো, ডেইলি ব্লগ শেয়ার করছি সেটাও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটা বেশি বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।